বাংলা মায়ের দামাল ছেলে মনোরঞ্জন ভট্টাচার্য, এনার সম্বন্ধে কিছু জানেন কি? জানেন না, তাই তো? জানার কোনো প্রশ্নই উঠে না। বাপ ঠাকুর দ্বারাও কোনোদিন শোনায়নি আমরা যে স্বাধীনতা পেয়েছি তার জন্য শত তরুণ যুবক দিয়েছিল বলিদান। তাদের মধ্যে এমনই ছিলেন বিপ্লবী মনোরঞ্জন ভট্টাচার্য। চলো তাহলে শুনে নেওয়া যাক আরও এক বীর বাঙালির কথা। সন উনিশশো দশ সালের তেরোই জুলাই ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন মনোরঞ্জন ভট্টাচার্য। তার পিতার নাম ছিল কালীপ্রসন্ন ভট্টাচার্য। খুব অল্প বয়সেই মাদারীপুর বিপ্লবী দলে যোগ দেন তিনি। সেই সময়ে মাদারীপুরের বিপ্লবী নেতা ছিলেন পূর্ণচন্দ্র দাস। তাঁর কাছ থেকেই মনোরঞ্জন ভট্টাচার্য স্বদেশী মন্ত্রে দীক্ষা গ্রহণ করলেন। এই পূর্ণচন্দ্র দাসের কাছ থেকেই একসময় দীক্ষা নিয়েছিলেন বুড়িবালামের তিন মৃত্যুঞ্জয়ী বিপ্লবী চিত্তপ্রিয় রায়চৌধুরী, নীরেন দাশগুপ্ত ও মনোরঞ্জন সেনগুপ্ত। বাংলা তথা সারা দেশ জুড়ে তখন চলছিল বিপ্লবীদের একের পর এক পরিকল্পনা। মনোরঞ্জন ভট্টাচার্য সেই সময় বিপ্লবী দলে সক্রিয় সদস্য হয়ে উঠলেন। এদিকে মা বাবার আশা ছিল ঘরে একটা লক্ষ্মী প্রতিমার মতো বউ নিয়ে আসব ছেলের জন্য। মনোরঞ্জন ভট্টাচার্য যে বিপ্লবী দলে যোগ দিয়েছেন তা কেউ জানতেনই না। কিন্তু একসময় মা বাবার কথা মতো নিরুপমা দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো আটাইশ সালে সাইমন কমিশনের বিরুদ্ধে দেশ জুড়ে চলছিল বিক্ষোভ মিছিল। সেই মিছিলে অংশগ্রহণ করেন মনোরঞ্জন ভট্টাচার্য। সেখান পুলিশের হাতে চরম নিগৃহীত হন তিনি। সেই সময় বিপ্লবী পূর্ণচন্দ্র দাসের নেতৃত্বে একের পর এক দুঃসাহসিক ডাকাতির অভিযান চালানো হয়। আর এই অভিযানগুলি ব্রিটিশ সরকারের ঘুম কেড়ে নিয়েছিল। সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে হলে চাই গোলাবারুদ, অস্ত্রশস্ত্র, চাই তার সাথে কিছু অর্থ। কিন্তু কোথা থেকে আসবে এই অর্থ? তাই ব্রিটিশদের অর্থ দিয়েই ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। বাধ্য হয়েই বিপ্লবী দলগুলি রাজনৈতিক ডাকাতি করতেন। শুরু হল পরিকল্পনা, মাদারীপুর চরমুগুরিয়া মেল ডাকাতি করবেন। বেশ কিছুদিন সেই পোস্ট অফিসে নজরদারি করে আসেন, কখন কি করতেন সেখানকার অফিস কর্মচারীরা। দেখে বুঝলেন দুপুরের দিকে লোকজনের যাওয়া আসা কমে যায়। তখনই পোস্ট অফিসের কর্মীরা টাকা পয়সার হিসেব করেন। সে সময় নিরাপত্তাও খুব কম থাকে, এই সুযোগটাই হাতছাড়া করা যাবে না। শুধু অপেক্ষা নির্দিষ্ট দিনের। দিনটি ছিল উনিশশো বত্রিশ সালের চোদ্দই মার্চ। বিপ্লবী মনোরঞ্জন ভট্টাচার্য ছাড়া এই অভিযানে এগিয়ে আসেন সুরেন্দ্রমোহন কর, সুবল রায়, জ্যোতির্ময় সেন, সন্তোষ দত্ত ও রামচন্দ্র দাস প্রমুখ বিপ্লবীরা। মনোরঞ্জন ও বাকি বিপ্লবীরা মিলে তাদের পরিকল্পনা মতে চরমুগুরিয়া মেলব্যাগ ডাকাতিতে অংশগ্রহণ করেন। পোস্টমাস্টার ও তাঁর সহকারীরা একটি টেবিলে তাঁদের কাজ নিয়ে ব্যস্ত থাকেন।
ঠিক ওই সময় বিপ্লবী যুবক দল প্রবেশ করলেন পোস্ট অফিসে। দুজনের হাতে ছিল রিভলভার ও একজনের হাতে ছিল ছোড়া। অবিলম্বে তারা সেই সময় পোস্ট অফিসের সমস্ত অর্থ দাবি করেছিল এবং দেরি না করে তাদের মধ্যে একজন টাকা ও বিমাকৃত কভারগুলি তুলে নিয়েছিল যা টেবিলে পড়েছিল। যা কিছু ছিল সব কেড়ে নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে পড়লেন। এরপর বিপ্লবীদের ধাওয়া করতে লাগলেন পোস্ট অফিসের কর্মীরা। ধীরে ধীরে আসে পাশের লোকজনও জড়ো হয়েছিল বিপ্লবীদের ধরতে। মনোরঞ্জন ছিলেন সবার পেছনে। ঠিক সেই মুহূর্তে তাহির আলী নামক এক ব্যক্তি তাকে জাপটে ধরলেন। মনোরঞ্জন অনেক জোর খাটিয়েও লোকটার হাত থেকে নিজেকে মুক্ত করতে অসমর্থ হন, তাই তাঁর ছোড়াটা বের করে লোকটার বুকে বসিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে লোকটি মাটিতে ঢলে পড়েন। গ্রামবাসীরাও পিছু ছাড়েনি এবং শেষ পর্যন্ত সমস্ত বিপ্লবীদের পরাস্ত করতে এবং তাদের ধরতে সক্ষম হয়েছিল। সে সময় পুলিশ ও বিপ্লবীদের সংঘর্ষে প্রাণ হারান জ্যোতির্ময় সেন। এবার বিচারের পালা। বারোই জুন স্পেশাল ট্রাইব্যুনালের বিচারে প্রাণদণ্ড দেওয়া হল মনোরঞ্জন ভট্টাচার্যকে। দলনেতা সুরেন্দ্রমোহন করের যাবজ্জীবন দ্বীপান্তর আর বাকিদের সাত বছরের সশ্রম কারাদণ্ড। পরের দিন পনেরোই মার্চ আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত চরমুগুরিয়া ডাকঘর আক্রমণ সম্পর্কে তদন্ত করে জানা গেছে, ডাকাতরা আট হাজার টাকা হস্ত করেছিল। তার মধ্যে পুলিশ চার হাজার টাকা উদ্ধার করেছে। বিচারে মনোরঞ্জন ভট্টাচার্যের প্রাণদণ্ড হল। ওই দণ্ডাদেশের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করা হয়। ইতিমধ্যে মনোরঞ্জনকে এখান থেকে বরিশাল জেলে স্থানান্তরিত করা হয়েছে। আপিল আগ্রহ করেছে মহামান্য হাইকোর্ট। না, কোনো ভুল হয়নি ট্রাইব্যুনালের বিচারে। সাজা যা দেওয়া হয়েছে তাই থাকবে। জেলে মা বাবা ও তার স্ত্রী দেখা করতে এলেন, কেউ কারো সাথে কোন কথা বলতে পারলেন না, শুধু অঝোর ধারায় কেঁদেই গেলেন। শেষে বাইশে আগস্ট উনিশশো বত্রিশ সালের ভোরবেলা বরিশাল জেলা কারাগারে মনোরঞ্জন ভট্টাচার্য হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় ধারণ করেন। শেষ হয়ে গেল বাঙালির আরও এক দামাল ছেলের জীবন। ভাবতেও অবাক লাগে, তাই না? এই বাংলার বুকেই জন্ম হয়েছিল এদের মতো তরুণদের। একের পর এক দেশ মাতৃকার শৃঙ্খল মোচনের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছিলেন। বীর বিপ্লবী মনোরঞ্জন ভট্টাচার্য চিরদিন বেঁচে থাকবেন স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে। বন্দে মাতরম। ভিডিও শেষে ধন্যবাদ জানাই লেখক প্রকাশ রায়কে। আর আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ।